হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটাও ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি ওয়ান এক্স বেটে গেম খেলে প্রচুর টাকা আয় করতে চাও, এখানে যদি সময় দিতে চাও, এখানে যদি সময় কাটাতে ভাল লাগে, তাহলে অবশ্যই সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো এখানে সময় ভাল লাগবে কিভাবে? অবশ্যই এখানে গেম খেলে সময় ভাল লাগবে, কারণ এখানে প্রচুর গেম দিয়ে সাজানো। আমরা এখানে চাইলে যে কোনো গেমই খেলতে পারি। তো চলো আজকে আমরা একটা গেম সিলেক্ট করি যেটা আজকে আমরা খেলবো আর এখান থেকে আমরা প্রচুর এনজয় করব। তো আজকে আমরা খেলবো ট্রেসার ফাইট। চলো গেমটা খেলি। আর এখানে সর্বোচ্চ দশ হাজার গুণ পর্যন্ত টাকাও ইনকাম করা যাবে। তো দেখা যাক আসলে কিভাবে ইনকাম করা যায়। প্রথমে আমরা আগে গেমটা শুরু করি আর এখানে গেমের মজাটা নিই। তো আমরা একটার মধ্যে বাজি ধরলাম, দেখো এক গুণ পড়ছিল, পাঁচশো টাকায় পেয়ে গেলাম। এবার আরেকটা ধরে নিলাম, এবার সবজি কুমড়া দুই হাজার টাকা পড়ছে। একটার মধ্যে জিতছি, একটার মধ্যে পাইয়া চার গুণ দুই হাজার টাকা চলে আসছে। চলো এখন টোটাল কিন্তু তিনটার মধ্যে ধরছি। এবার আবার সবজি, আবার এক হাজার টাকা জিতলাম। এখানে দুই গুণ দিছিল, যাই হোক বেশ ভালো। এইবার দেখো দুইটার মধ্যে জিতে গেলাম টোটাল পনেরোশো টাকা, একটা এক হাজার টাকা আর একটা মাথায় পাঁচশো টাকা। বাহ গাইস, খুবই ভালো। এইবার সবজি, এবার একটার মধ্যে পড়ছে যেখানে আমরা এক হাজার টাকা পেয়ে গেছি। চলো এবার আবার ট্রাই করি। এইবার দেখো একটার মধ্যে পড়ছে এইবারও, যেখানে আমরা মাত্র এক গুণই পেয়েছি। কিন্তু আমাদের এখানে কিন্তু টোটাল কিন্তু স্টেক কিন্তু চলতেছে পনেরোশো টাকা, কারণ আমরা এখানে তিনটা ঘরে হচ্ছে বাজি ধরছি। দেখো একটার মধ্যে থেকে আসছে, যেটার মধ্যে পাঁচশো টাকা আসছে।
এবারও একটা ঘরে থেকে আসছে, এখানেও মাত্র পাঁচশো টাকায় আসছে। এবার দেখা যাক, এবার দেখো দুইটা ঘরে আসছে, কিন্তু দুইটাই এক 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 করে এক হাজার টাকা আসছে, তাও ভালো, হ্যাঁ একদম খারাপ না। এবার মাথা, এই দেখো পাঁচশো টাকায় একটা মাথা পড়ে গেছে। চলো এবার বাজেট একটু চেঞ্জ করলাম। দেখো এবার একটাতে পড়ে গেছে দুই হাজার টাকা পেয়ে গেছি গাইস। তো এইটা একটার মধ্যে কিন্তু আমাদের চার গুণ দিয়ে দিছে, দুই হাজার টাকা পেয়ে গেছি। তো যারা যারা এইভাবে আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো গাইস। তেরো হাজার পাঁচশো টাকা এক চালে তেরো হাজার পাঁচশো টাকা, একটার মধ্যে দশ হাজার টাকা, একটা পঁচিশশো টাকা, একটা এক হাজার টাকা। গাইস সর্বোচ্চ উইন তেরো হাজার পাঁচশো টাকা চোখের পলকে। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। দেখো পরপরই আবার তিন হাজার টাকা, এর পরপরই আবার তিন হাজার টাকা জিতে গেলাম। তো তোমরাও এখানে আমার মতো গেম খেলে কিন্তু আমার মতো প্রচুর টাকা ইনকাম করতে পারবা আর প্রচুর টাকার মালিক হয়ে যেতে পারবা। সাথে কিন্তু এখানে গেম খেলে কিন্তু এনজয় করতে পারবা। দেখো আবার পরপর চার হাজার টাকা পেয়ে গেছি গাইস। এরপর আবার চার হাজার টাকা পেয়ে গেলাম। খুবই আনন্দের সাথে টাকা ইনকাম করছি, খুবই ভালো লাগছে। আশা করবো তোমরা এখানে আনন্দের সাথে এইভাবে গেম খেলতে টাকা ইনকাম করতে পারবা। আর সময় দাও, আশা করি আনন্দ উপভোগ করতে পারবা। তো আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে টাকা ইনকাম করো।